আসসালামু আলাইকুম, আমি আছি Jannah journey চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ রাফায়েত ইসলাম জিহাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে subscribe করে নেবেন, আমাদের পাশেই থাকুন। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনি কি শুনেছেন সামুদ জাতির কথা? তারা ছিল এমন এক জাতি যারা পাহাড় কেটে তৈরি করত নিজেদের বাড়িঘর। তাদের শক্তি, সম্পদ আর জাঁকজমক দেখে মানুষ অবাক হয়ে যেত। তারা হুদ আলাইহিস সালামের জাতি আদ এর পরে আসে এবং বসবাস করত আরবের জোর এলাকায়। আল্লাহ তাদের দিয়েছিলেন সব রকমের নিয়ামত, কিন্তু তারা আল্লাহর কৃতজ্ঞতা হয়নি। তাদের কাছে আল্লাহ পাঠান এক মহানবী হযরত সালেহ আলাইহিস সালাম। তিনি বরাবর তাদের বলেছিলেন, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি তোমাদের সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীতে তোমাকে বসিয়েছেন। কিন্তু তারা সালেহ আলাইহিস সালামকে বলল, তুমি তো আমাদের মতোই একজন মানুষ, কিভাবে আমরা বিশ্বাস করব যে তুমি আল্লাহর রাসূল? তারা তাকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, তুমি যদি সত্যি নবী হও তাহলে পাহাড় থেকে একটু উষ্ট্রি বের করে দেখাও। আল্লাহ তাদের চ্যালেঞ্জ গ্রহণ করেন। একদিন পাহাড় ফেটে সত্যি একটি বিশাল অলৌকিক উষ্ট্রি বের হয়ে আসে। এই উষ্ট্রি ছিল আল্লাহর নির্দেশ, নাকাতুল্লাহ। সালেহ আলাইহিস সালাম বলেন, এটা আল্লাহর উষ্ট্রি, একে কষ্ট দিও না, এর জন্য পানি বরাদ্দ থাকবে একদিন আর অন্যদিন তোমাদের জন্য। কিন্তু সামুদ জাতি উষ্ট্রিকে সহ্য করতে পারল না। তারা চক্রান্ত করে একদিন সে নিরাপরাধ প্রাণীটিকে নির্মমভাবে হত্যা করে। এই কাজের পর সালেহ আলাইহিস সালাম তাদের সতর্ক করে বলেছিলেন, আর মাত্র তিন দিন সময় পাবে তোমরা, এরপর তোমাদের ধ্বংস অনিবার্য। তিন দিন পর হঠাৎ করে এক ভয়ঙ্কর শব্দ আল্লাহর পক্ষ থেকে, প্রলয়ঙ্কারী বজ্রনিনাদ, সবকিছু ধ্বংস হয়ে গেল। শক্তিশালী সামুদ জাতি যারা এত বড় গর্ব করত, তারা সবাই নিঃশেষ হয়ে গেল। তাদের ঘর বাড়ি রইল, কিন্তু কেউ বেঁচে থাকলো না। এই ঘটনাটি আমাদের জন্য একটি বড় শিক্ষা। যে জাতি আল্লাহর অবাধ্য হয়, তার নির্দেশনকে অস্বীকার করে, নবীদের উপহাস করে, তাদের পরিণাম হয় ভয়াবহ। আমরা যেন সামুদ জাতির মতো না হই, বরং আল্লাহর নির্দেশ মেনে চলি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম।